আগেরকার দিনে দাদি নানিরা কাঁঠালের মুসি দিয়ে যে কাপড় ধোয়ার গুঁড়া সাবান বানাতো, আদৌ কি বানানো যায়? হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি বাংলাদেশের ছোট্ট একটি গ্রাম থেকে, আমি Akibun Naher. তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিওটি শুরু করছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। পুরাতন দিনের সকল দুঃখ বেদনা ভুলে গিয়ে নতুন বছরের নতুন দিন থেকেই আমাদের জীবনটা সুখে আনন্দে ভরে উঠুক, এই প্রত্যাশাই করি। তো আমার মায়ের মুখেই শুনে থাকতাম কাঁঠালের মুসি আর কলা গাছের পাতা দিয়ে গুঁড়া সাবান বানাতো, আর ওই গুঁড়া সাবান দিয়ে কাপড় পরিষ্কার করে নিত। তো তখন কিন্তু অতটা গুরুত্ব দিতাম না, কাল্পনিক আর কি ভেবে নিতাম। উঠানে দুইটা কাঁঠাল গাছ আছে, আর এই কাঁঠাল গাছে যে মুসি পড়তো সেগুলি কিন্তু আমি প্রতিদিন সকালে বিকালে যখন উঠান ঝাড়ু দিতাম তখন কুড়িয়ে কুড়িয়ে রাখতাম। প্রতিদিন কুড়িয়ে কুড়িয়ে কিন্তু আমি অনেকটাই জমিয়ে ফেলেছিলাম। এই মুসিগুলো থেকে কিভাবে আমি গুঁড়া সাবান বানাবো তা যদি দেখতে চান তাহলে কিন্তু পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকতে হবে। যখন আমি নতুন বউ হয়ে শ্বশুর বাড়িতে আসি, তো এক ভাবি কিন্তু আমাদের কাঁঠাল গাছ থেকে অনেকগুলো মুসি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়। তো ভাবিকে বললাম এই মুসি দিয়ে কী করবেন? তো ভাবি কিন্তু বলেছিল এই মুসি দিয়ে গুঁড়া সাবান বানাবো। তো আমি কিন্তু একটু আশ্চর্য হয়ে গিয়েছিলাম। তো কাঁঠালের মুসি দিয়ে যে গুঁড়া সাবান বানাতো, এটা কিন্তু আমাদের কাছে একটা গল্পের মতো। তো শুনে থাকা গল্পটা যখন সামনে কেউ ব্যবহার করে বা করে থাকে তাহলে কিন্তু একটু আশ্চর্যই লাগে। প্রতিদিন করিয়ে করিয়ে কিন্তু অনেকটাই জমেছি। তো ভাবছি আজই করে নিব গুঁড়া সাবান। আর সেগুলো রোদে দিয়ে আসলাম, আর দিয়ে এসে একটু বেগুন তুলে নিচ্ছি রাতের তরকারি রান্না করার জন্য। তো এর মধ্যে কিন্তু একদিন বৃষ্টি হয়েছে, এর জন্য কাঁঠালের মুচিগুলো অনেকটাই ড্যাম হয়ে গেছে। এর জন্য রোদে দিয়ে আসলাম যাতে গুঁড়া সাবান বানাতে অনেকটাই সহজ হয়। তো এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন বা শুনছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকবেন। আর যারা নতুন ভিজিট করেছেন, যদি আমার ভিডিওটির এতটুকু অংশ একটুও যদি ভালো লেগে থাকে তো আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এর মধ্যে কিন্তু আমার শ্বশুর বাজার থেকে চলে এসেছেন, সাথে অনেকগুলো মাছ নিয়ে আসছেন। তো সেগুলোই আর কি কেটে বেছে ধুয়ে নিলাম। রান্নার পাশাপাশি মুসির কাজগুলো করে নিচ্ছি। তো মুসির মধ্যে কিন্তু অনেক ময়লা ছিল, অনেকগুলো কাঁঠালের পাতা আর অন্যান্য পাতাও ছিল, সেগুলো ফেলে দিলাম। আর তখনই কিন্তু ভাবির থেকে শোনা কিভাবে বানানো হয় আর কিভাবে প্রয়োগ করতে হয়, তো শুনে কিন্তু অনেকটাই ভালো লেগেছিল। তো আমি কিন্তু ভাবির কাছে চেয়েছিলাম একটু গুঁড়া সাবান দিতে, তো ভাবি আমাকে দেয় নাই। তো অনেক কষ্ট করে আর পরিশ্রম করে আমাকে মাংনা মাংনা দিবে।
তো ভাবি তো আমাকে দেয়ই নাই, তো তখন থেকে আর কি পরিকল্পনা নিয়েছিলাম এর পরবর্তীতে আমি করে নিব। তো সেবার কোনো সুযোগই ছিল না, কাঁঠালের মুসি কিন্তু অনেকটা শেষ হয়ে গেছিলো, এই জন্যে আর সেবার বানাতে পারি নাই। পরবর্তী বছর থেকে আর কিন্তু আমার মিস হয় নাই, প্রতি বছরই একটু একটু করে বানিয়ে নিয়েছি। তো সেই ধারাবাহিকতায় আজও বানিয়ে নিলাম। তো আমার দাদি শাশুড়ি মাঝে মাঝে এই কথা বলে থাকে, তো বলে যে আমরা কত কাজ করতাম, তারপরেও আমাদের গায়ে অনেক শক্তি। তো এখনকার বউয়েরা বসে থাকে, তারপরেও কিন্তু গায়ে শক্তি নাই, এরকম বলে থাকে। তো আগুন দিয়ে পুড়তে হবে এই জন্যে ভাঙ্গা বুল নিয়েছি, যেহেতু এটা পুরাতন। তো বুলটা অনেকটাই ছোট, এই জন্য অর্ধেক মুছি দিলাম আর অর্ধেক মুছে রেখে দিয়েছি। মাঝখানে কয়েকটা ঘটে দিয়েছি যাতে তাড়াতাড়ি আগুন ধরে যায়। আর এটাও বলে থাকে আমরা ধান বানতাম, পাটায় মরিচ বেটে তরকারি রান্না করতাম, আর মাটিও কাটতো, এরকম বলে থাকতো আমাদের সাথে। তো মজা করেই বলতো হয়তো। তো আমার কাঁঠালের মুচিগুলো পড়তে থাক, এদিকে আমি রাতের রান্নার জন্য তরকারিগুলো কেটে নিই। বেশিরভাগ সময় সকালে রান্না করে থাকি, দুপুর সহ। দুপুরে রান্না করি না, আর রাতে রান্না করি। কাঁচকলা দিয়ে ভাজি আর বেগুন আলু দিয়ে মাছ রান্না করে নিব। তো প্রথমে কিন্তু আমি মনে করেছিলাম বাজারে কিনা গুঁড়া সাবান দিয়ে যেভাবে কাপড় ধোয়া হয় তো সেইভাবে মেন কাপড় ধোয়া যায়, কিন্তু না। এই মুসি থেকে যে গুঁড়া সাবান হয় এটা কিন্তু স্বাভাবিক গুঁড়া সাবানের মতো কাপড় ধোয়া যায় না। তো এটা দিয়ে কাপড় ধুতে হলে অনেকটা কিন্তু কষ্ট করতে হয়। তো ভাবি কিন্তু এই মুসির গুঁড়া সাবান দিয়ে কাপড় ধুয়ে থাকে। তো প্রতি বছরই অনেকগুলো সংরক্ষণ করে থাকে। এই মুসির গুঁড়া সাবান দিয়ে কিন্তু কাপড় ধুয়ে থাকে, বাড়তি কোনো সাবান কেনে না। তো ভাবিটা কিন্তু অনেকটাই গরিব, এর জন্য এই আধুনিক যুগে এসেও মুসির গুঁড়া সাবান দিয়ে কিন্তু কাপড় ধুতে হচ্ছে। এই দিনে কিন্তু অনেকটাই মশা থাকে, তো মুসির ধোয়ার জন্য অতটা মশা লাগছে না। তো এই সময় কিন্তু আমাকে কয়েল নিয়ে বসতে হয় রান্না করে। মুসি পুরো ধোয়া থেকে একটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে, তো মশাও তাড়াচ্ছে, আবার সুন্দর সুঘ্রাণও বের হচ্ছে। তো বলা যায় মোটামুটি সুন্দর একটা পরিবেশ হয়েছে। আর এই পরিবেশে কাটা বাচ্চা রান্না বান্না খুবই ভালো লাগছে। তো প্রথমে কিন্তু পানি গরম করে নিতে হয়, আর এই গরম পানিতেই মুসির গুঁড়া সাবানগুলো দিতে হয়। তারপর গরম পানিতে কাপড় ভিজিয়ে নিতে হয়, আর এরপর কিন্তু অনেক থেংনিয়ে থেংনিয়ে কাপড় পরিষ্কার করতে হয়, যা অনেকটাই কিন্তু কষ্ট করে কাপড় ধুয়ে নিতে হয়। তো আমাদের আধুনিক যুগের বউয়েরা কিন্তু এসব করতে পারবে না, এই জন্যে কিন্তু আমার দাদি শাশুড়ি এসব বলে থাকে। তবে এই বানানো গুঁড়া সাবান দিয়ে কাপড় ধুলে কাপড়ের কালারটা ঠিক থাকে, কালার বুঝি নষ্ট হয় না, এরকম শুনেছি। তো কালার ঠিক থাক আর না থাক, এখনকার বৌজিরা কিন্তু এই গুঁড়া সাবান ব্যবহার করবে না। আমিও যে কাপড় ধুয়েছি এরকম কিন্তু না। তো এটা দিয়ে কিন্তু সুন্দরভাবে থাল বাসন মাজা যায়। তো এর মধ্যে কিন্তু তরকারিগুলো কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি অনেক সুন্দরভাবে।
তো এখন সুন্দরভাবে রান্না করে নেব। তো রান্নার পাশাপাশি দেখছি কতটুকু ফুটছে। তো বাকি যেগুলো ছিল সেগুলি আর কি দিচ্ছি, আর যেগুলো ভালোভাবে পড়ে নাই তো রান্নার পরে সেগুলো চুলায় দিয়ে দিয়েছিলাম। তো অনেকটাই কিন্তু সুন্দরভাবে পড়েছে। আমি কিন্তু ছাই দিয়ে থালা বাসন মেজে থাকি, অনেকেই হয়তো দেখে থাকবেন। তো ছাইয়ের মধ্যে কিন্তু একটু গুঁড়া সাবান দিতে হয়। তো এই মুসির গুঁড়া সাবানের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো গুঁড়া সাবান ইউজ করতে হয় না, শুধু এই মুসির গুঁড়া দিয়ে কিন্তু অনেকটাই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। বেগুনগুলো অনেকটাই টাটকা আর কুমলা ছিল, এর জন্য তরকারিটা অনেকটাই মজা হয়েছিল। অনেক দিন পরে তৃপ্তি সহকারে অনেকগুলো ভাতই খেয়ে নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তবে কাপড় ধুলে ধোয়াই যাবে, তো একটু কষ্ট হবে এর জন্য ধোয়া হয় নাই। এরকম মাটির থালে মাটির উপর পিঁড়িতে বসে ভাত খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো পোড়ানোর পরে মুছিটা কীরকম লাগছে তো একটু দেখিয়ে দিই, কতটা সুন্দর, একদম গুঁড়া সাবানের মতো। তো হাতে নিলেই বুঝতে পারবেন কতটা পিচ্ছিল আর কতটা সফট। তো আমার কিন্তু বারবার ধরতে ইচ্ছা করছিল। তো গুঁড়া সাবানের মতো কিন্তু একদম সাদা, গুঁড়া সাবানের মতো একটু পানি দিলে একদম গলে যায়। তো ছাইয়ের মধ্যে কিন্তু পানি দিলে ছাই কিন্তু গলে যায় না। তো মসি কিন্তু অনেকগুলোই ছিল, তো পোড়ানোর পরে এটুকুই হয়েছে। তো এটার মধ্যেও পানি দিলে একদম গলে যায়। নতুন বছরের প্রথম দিন থেকে সুখে আনন্দে ভরে উঠুক আমাদের প্রত্যেকেরই জীবন, এই প্রত্যাশা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে নিজে সময় দিবেন। সবাইকে আল্লাহ হাফিজ।